রাজ্য সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে রবিবার সুকান্ত একাডেমিতে জাতীয় প্রেস ডে উদযাপন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, তথ্য ও সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী, অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য, আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার সহ অন্যান্য বিশিষ্ট সাংবাদিকরা। মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে জাতীয় প্রেস ডে উপলক্ষে রাজ্যের সংবাদ মাধ্যমের কর্মীদের শুভেচ্ছা জানান। তিনি বলেন, সংবাদ মাধ্যম নিরপেক্ষ, সরকারের ভুল ত্রুটি তুলে ধরে সঠিক দিশা দেখায়। আগামী দিন সঠিকভাবে এই দায়িত্ব চালিয়ে যাবে বলে আশা ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী।
নির্বাচনের সময় বিভাজনমূলক কৌশল, অনলাইন হেট স্পিচ, এই যে প্রবণতা আজকে যে একটা শুরু হয়েছে সোশ্যাল মিডিয়াতে, সাংবাদিকদের জন্য সত্যিকারের অর্থে যারা সাংবাদিক তাদের কাছে একটা চ্যালেঞ্জ হয়ে গেছে এখন, কিভাবে সত্যনিষ্ঠ সংবাদ পরিবেশন করবে এবং যে একটা এনভায়রনমেন্ট তৈরি করা তাদের জন্য এখন একটা বিরাট চ্যালেঞ্জ। এখানে যেটা বলা হয়েছে যে যে সংবিধানের একশো উনিশ ওয়ান এ মত প্রকাশ ও বাক স্বাধীনতা যদি আমরা বলি মিডিয়ার প্রাণশক্তি, এবং এটাকে মৌলিক অধিকার হিসেবে কিন্তু এখন স্বীকৃতি দেয়। এখানে জাস্টিস অরিন্দম লোধ বলেছেন যে ফ্রিডম অফ প্রেস কিন্তু লেখা নেই কোথাও।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.